পান্ডবেশ্বর ব্লকের পরাস্কল কোলিয়ারি দুর্গা মন্দিরের কাছ থেকে জগন্নাথ রথযাত্রা শুরু হয়। এ সময় পুরোহিত শঙ্করানন্দ পাণ্ডে পূর্ণ রীতিনীতির সাথে প্রধান যজমান বীর বাহাদুর সিং এবং তার স্ত্রী ইন্দুলেখা সিং পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্য পূজা এবং হবন করেন। এরপর ভগবান জগন্নাথের প্রতিমা রথে স্থাপন করা হয়। রথটি টেনে নিয়ে যান বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, বীর বাহাদুর সিং, কোলিয়ারি এজেন্ট সুমন্ত কুণ্ডু। দুর্গা মন্দির প্রাঙ্গণ থেকে রথটি সূর্য মন্দির এবং ছট পুজোর ঘাটে পৌঁছায়। ম্যানেজার বিশ্বজিৎ মণ্ডল, সঞ্জয় কুমার, নিরাপত্তা কর্মকর্তা অশোক কুমার, মচিরা মল্লিক, সুদামা খাটুয়া, প্রসন্ন পরিদা, মনু সুয়াই, লম্বোদর সুয়াই, নারায়ণ প্রধান, সুভাষ দাস, দয়ানিধি বেহেরা, মনোজ কুমার গুপ্ত, রামোস জীবন বিশ্বকর্মা। এই রথযাত্রা সফল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন চিন্টু মাহাতো প্রমুখ। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
শুধু তাই নয়, দিদি প্রতিটি বাড়িতে বাড়িতে জগন্নাথ দেবের প্রসাদ পাঠিয়েছেন। আমরাও আজকে পান্ডবেশ্বর বিধানসভার পান্ডবেশ্বর ব্লকের বহুলা গ্রাম পঞ্চায়েতের পরাস্কলে আমরা নতুন করে রথযাত্রা শুরু করলাম। এখানকার পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের মেম্বাররা, স্থানীয় অধিবাসী মানুষ সবাই মিলে স্বতঃস্ফূর্ত হয়ে আজ এখানে রথযাত্রা শুরু করা হলো। আমি জানি যে প্রভু জগন্নাথ দেবের কৃপায় মানুষ সুখ, শান্তি এবং সমৃদ্ধি পাবে। আমরাও জগন্নাথ দেবের প্রণাম জানাই এবং আজকে যে তার মাসির বাড়ি যাওয়া উপলক্ষে যে রথযাত্রা, এই রথযাত্রাকে সমস্ত মানুষ উপভোগ করছেন। আমাদেরও রথ এখানে সামনেই বজরংবলীজির মন্দিরে পাশে মাসির বাড়িতে অধিষ্ঠান করবেন। উল্টো রথের দিন আবার প্রভুজি ফিরে আসবেন এখানে। ভবিষ্যতের পরিকল্পনা রইল জগন্নাথ দেবের মন্দির, ভবিষ্যতের পরিকল্পনা রইল জগন্নাথ দেবকে তার মনের মতো সাজিয়ে বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চৈতন্যদেবের পর জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করে হিন্দুত্বের যে আবহ তাকে এগিয়ে নিয়ে চললেন, আমরাও তার সঙ্গে থেকে আমাদের সঙ্গে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই প্রতি সমাজের মানুষ আজকে একসঙ্গে রথের দড়িতে টান দিয়েছে। আমাদের সঙ্গে যেমন চাঁদ ভাই ছিলেন, আমাদের সঙ্গে যেমন মশিউর ভাই ছিলেন, আমাদের সঙ্গে জুম্মন ভাই ছিল, হ্যাঁ, আমরা সবাই মিলে এই রথযাত্রাকে সম্মিলিতভাবে আমরা সফলতা চাইছি এবং।